Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককেই Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। ছাদ বাগানে আমরা সবচেয়ে যে ফলটাকে পছন্দ করি সেই ফলটি হলো আম। এই আমটি যদি ছাদ বাগানে বারো মাসে হয়ে থাকে তাহলে তো আর কোনো কথাই নেই। বিভিন্ন নামি দামি গাছগুলো আমরা ছাদ বাগানে নিয়ে আসি, এখানে স্থান দিই, পরিচর্যা করি এবং সেখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফলের আশা করি। ছাদ বাগানে অন্যতম সেরা গাছগুলোর মধ্যে জনপ্রিয় গাছগুলো হলো বারোমাসি আম গাছ, আর বারোমাসি আমের মধ্যে সেরা আম হলো কাটিমন আম। যদিও বারোমাসি আমের মধ্যে থাই প্রজাতির আমগুলো আছে, তবে কাটিমন আম গাছগুলো হলো সেরাই সেরা, মিষ্টতার দিক থেকে প্রথম সারিতে এগিয়ে থাকে এই আমটি। তাই আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হবে এই সেপ্টেম্বর মাসের একদম শেষ এবং অক্টোবর মাসের শুরুতেই আপনার ছাদ বাগানের কাটিমন বারোমাসি আম গাছ কীভাবে পরিচর্যা করবেন, কি কি খাবার দেবেন, কী কীভাবে পরিচর্যা করলে গাছটি ঝোপালো হবে, তাই নিয়ে থাকছে আজকের বিস্তারিত আলোচনা। না স্কিপ করে কন্টিনিউ করুন। সম্মানীয় দর্শক এবং শ্রোতা বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে নমস্কার, সালাম, আদাব জানিয়ে আজকের ছোট্ট উপস্থাপনাটি শুরু করছি। কাটিমন আম গাছ হলো সমগ্র আমের মধ্যে সেরাই সেরা একটি আম গাছ। এর মিষ্টতা, ফলনের দিক থেকে অগ্রাধিকার দেখে আমরা ছাদ বাগানে এর স্থান দিয়ে থাকি, এখান থেকে প্রচুর পরিমাণ ফুল এবং ফল পাওয়ার জন্য। কিন্তু অনেক সময় ছাদ বাগানে কাটিমন আম গাছ আমরা রোপণ করলেও এখান থেকে যথাযথভাবে গাছের বৃদ্ধি, ফুল যথাযথভাবে এবং গাছের যথাযথভাবে ফলের আগমন আমরা দেখতে পাই না। এর একটাই কারণ, রোপণের অবশ্যই ঘাটতি থাকে। কী কীভাবে রোপণ করলে গাছের কোনো ধরনের কোনো সমস্যা থাকবে না, আসুন একদম গাছের গোড়া থেকে এবং গাছের অগ্রভাগ পর্যন্ত কী কী পরিচর্যা করবেন আজকের এই ভিডিও থেকে অবশ্যই অবশ্যই জেনে যাবেন। ছাদ বাগানে সমস্ত ধরনের ফল এবং ফুল গাছের মধ্যে আম গাছের মাটি কিন্তু অন্য ধরনের, অর্থাৎ সমস্ত ধরনের গাছের থেকে আম গাছের মাটি একটু ডিফার। এই মাটিতে বেশি পরিমাণ নাইট্রোজেন না রেখে ফসফরাস এবং পটাশের পরিমাণ বেশি রেখে তৈরি করা হয়। যে সমস্ত ছাদ বাগানিরা এই সমস্ত মাটিতে নাইট্রোজেনের পরিমাণ দেন, সেই সমস্ত ছাদ বাগানিদের গাছের পাতা বেশি বেশি পুড়ে যায়, গাছের মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি হয়ে যায়। একক্ষেত্রে গাছের মারাত্মক ধরনের সমস্যা হয়, গাছের শিকড় আক্রান্ত হয় এবং শেষে গাছ কিন্তু মারা যায়। মনে রাখবেন, টবের আম গাছের ক্ষেত্রে সবসময় এখানে নাইট্রোজেনের পরিমাণ কিন্তু কম রাখবেন। ধরুন আপনি হান্ড্রেড পারসেন্ট খাবার তৈরি করছেন, এর মধ্যে প্রায় টু থেকে ফাইভ পারসেন্ট নাইট্রোজেন রেখে বাকি ফসফরাস, পটাশ এবং গাছের বেঁচে থাকার জন্য অন্যান্য যে উপাদানগুলো বেশি রেখে নাইট্রোজেনের পরিমাণ কম রাখবেন। মনে রাখবেন, টবের মাটিতে কখনো খোল জাতীয় পদার্থ প্রয়োগ করবেন না। এই খোলের মধ্যে নিম খোল, সর্ষের খোল, বাদাম খোল, এই খোল জাতীয় পদার্থ যদি আপনি এড়িয়ে চলতে পারেন, টবের মাটিতে নাইট্রোজেন টক্সিসিটি মুক্ত হয়ে থাকবে এবং গাছ সুস্থ স্বাভাবিকভাবে কিন্তু বৃদ্ধি হবে। সম্মানিত দর্শক এবং শ্রোতা বন্ধুরা, এবার আসি গাছের বৃদ্ধি করার জন্য কি কি খাবার দেবেন। গাছের বৃদ্ধি করার জন্য বললাম ফসফরাস এবং পটাশের পরিমাণ বাড়াতে হবে, কমাতে হবে নাইট্রোজেনের পরিমাণ। তবে একেবারে নাইট্রোজেনের পরিমাণ কমালে হবে না, কারণ নাইট্রোজেন গাছের সবুজ পাতা, এখান থেকে পাতাকে আরও সবুজ করতে সহায়তা করে। তাই মনে করুন টবে আপনি মাটি তৈরি করার ক্ষেত্রে সেখানে আপনি অল্প পরিমাণ ভার্মি কম্পোস্ট দেবেন, তবে এড়িয়ে যাবেন যে কোনো খোল জাতীয় পদার্থ। পাশাপাশি গাছের পাতাতেও আপনাকে নাইট্রোজেন ঘটিত কিছু খাবার স্প্রে করতে হবে, সঙ্গে কিন্তু পটাশ সার অবশ্যই অবশ্যই রাখতে হবে। সমরেশীয় এনপিকে অর্থাৎ নাইট্রোজেন, ফসফরাস, পটাশ ঘটিত যে সমরেশীয় এনপিকেগুলো আছে, এর মধ্যে আঠারো আঠারো আঠারো, উনিশ উনিশ উনিশ, বারো একষট্টি দশ, এই ধরনের নাইট্রোজেন ঘটিত ফসফরাস ঘটিত খাবারগুলো মাঝে মাঝে গাছে প্রয়োগ করতে হবে। ছোট থেকে বড় সমগ্র গাছে মাসে একবার করে আপনাকে অবশ্যই অবশ্যই এই ধরনের সমরসীয় এনপিকে জাতীয় খাবারগুলো স্প্রে করতে হবে এবং গাছের গোড়াতে খাবার প্রতি আড়াই থেকে তিন মাস অন্তর দিতে হবে। এবার আসি গাছের শাখা পোশাখা বৃদ্ধি। যে কোনো গাছের শাখা পোশাখা বৃদ্ধির জন্য দরকার প্রুন বা কাটাই ছাঁটাই। এই প্রুন বা কাটাই ছাঁটাই করার জন্য দরকার উপযুক্ত পরিমাণ গাছের কাটাই ছাঁটাই করা। যে কোনো গাছকে একটা সিঙ্গেল ডাল থেকে অনেকগুলো ডাল করার জন্য সঠিক পদ্ধতিতে কাটাই ছাঁটাই করা অত্যন্ত জরুরি। তাই সঠিক সময়ে গাছে কাটাই ছাঁটাই করবেন। গাছে কাটা ছাঁটাই করলে গাছে সঠিকভাবে ডালপালা বৃদ্ধি পাবে এবং আপনার গাছটি বুশি বা ঝোপালো হয়ে থাকবে। কাটিমন এমন একটি গাছ যে গাছটি যদি সঠিক আকার আকৃতি আপনি দিতে পারেন, বারো মাসে আপনার ছাদ বাগানে কখনো না কখনো ফুল ফল থাকবে। বাজারে এই সময় আমের কোনো অস্তিত্ব নেই, কিন্তু যদি আপনার ছাদ বাগানে থাই অল টাইম, কাটিমন এই ধরনের বারো মাসে আম গাছগুলো থেকে থাকে, আপনি দেখবেন আপনার ছাদ বাগানের আম গাছে আম কিন্তু কোনোভাবেই কোনো সময় কিন্তু ফুরাবে না, অর্থাৎ সারা বছর আমটা কিন্তু পেয়ে যাবেন। তাই তাই এই সুযোগ আপনি ছেড়ে না দিয়ে ছাদ বাগানে বারো মাসি আমের মধ্যে কাটিমন বা থাই অল টাইম এই ধরনের গাছগুলো আপনি আনুন এবং পরিচর্যা করুন। এবার আসি গাছে কি কি রোগ বালাই ব্যাধি হতে পারে। আম গাছে বিভিন্ন ধরনের রোগ বালাই ব্যাধি হতে পারে। এর মধ্যে অন্যতম হলো গাছের পাতাতে বিভিন্ন ধরনের ছোপ ছোপ দাগ, গাছের পাতা কিন্তু পুড়ে যাওয়া, গাছের পাতা বিকৃতি হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা হতে পারে। গাছ রোপণের সময় আপনাকে মনে রাখতে হবে সব সময় কিন্তু গাছে নাইট্রোজেন কম দেবেন এবং গাছে ফসফরাস পটাশ বেশি দেবেন, সেটা ভিডিও শুরুতেই অবশ্যই বলেছি। এর পরবর্তীতে গাছের পাতা এই ধরনের ছোট হয়ে যাওয়া, বিকৃতি হয়ে যাওয়া, এটি সাধারণত ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সালফেট অভাবে হয়ে থাকে। এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপিসম সল্ট ছাদ বাগানে গাছের জন্য অত্যন্ত জরুরি। তাই অবশ্যই অবশ্যই মাসে একবার করে এপিসম সল্টগুলা জল আপনার ছাদ বাগানে গাছের গোড়াতে বা সামগ্রিক গাছের পাতাতে আপনাকে মাঝে মাঝে স্প্রে করে দিতে হবে। এই যে কাটিমন আম গাছ, এই কাটিমন আম গাছে মুকুল আসলে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণভাবে পরিচর্যা করতে হয়। তবে বলে রাখি, গাছের এই ধরনের সমস্যাকে দূর করার জন্য, অর্থাৎ গাছের এই পাতা বিকৃতি, পাতা হয়ে ছোট হয়ে যাওয়া, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে গাছকে দূর করার জন্য অবশ্যই অবশ্যই ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে, কীটপতঙ্গ নাশক প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে সাপ, ম্যানসার, Bavistin, Ridomil Gold, Blitox, blue copper, M forty five, Amistar Top, Antracol এই ধরনের ফাঙ্গিসাইড এবং গাছের বিভিন্ন ধরনের লেদা পোকা, পাতা খাওয়া পোকা, বিভিন্ন ধরনের পোকার আক্রমণ থেকে দূর করার জন্য আপনাকে ডাইমাটের থার্টি পার্সেন্ট কম্পোজিশনের কীটনাশক, ইমিডাক্লোপিড গ্রুপের কীটনাশক, সাইপারমেথ্রিন কম্পোজিশনের কীটনাশকগুলো যথাযথভাবে যথাযথ ডোজে কিন্তু প্রয়োগ করতে হবে। এছাড়া কিন্তু আপনার ছাদ বাগানের কোনো গাছ সুস্থ স্বাভাবিক থাকবে না। যে কোনো আম গাছে ফুল আসার আগে আপনি কীটনাশক এবং ফাঙ্গিসাইড যথাযথ হারে প্রয়োগ করতে পারেন। কিন্তু মনে রাখবেন, কাটিমন আম গাছে যখনই বা যে কোনো আম গাছে যখনই ফুল আসে, ফুল আসার পরবর্তীতে কোনোভাবেই কোনো আম গাছে আপনি কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড স্প্রে করতে পারবেন না। কারণ গাছে যখন ফুল আসে, সেই ফুলের উপরে যদি আপনি কীটপতঙ্গ নাশক এবং ফাঙ্গিসাইড ব্যবহার করেন, ফুলের পলিনেশনের জন্য যে পতঙ্গগুলো আসে সেই পতঙ্গগুলো আসা বন্ধ করে যাবে, তারা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, আপনি কিন্তু অনেক অনেক কিন্তু ক্ষতি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। তাই মনে রাখবেন, যে কোনো আম গাছে ফুল এবং ফল আসার আগে আপনি যত খুশি পরিচর্যা করুন, কীটপতঙ্গনাশক ফাঙ্গিসাইড প্রয়োগ করুন, কিন্তু কখনোই কিন্তু ফুল আসার পরে কীটপতঙ্গনাশক বা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন না।
এবার আসি গাছের কাণ্ডের পরিচর্যা। দেখুন, গাছের তিনটি অংশে ভাগ করা যায়। একটা হলো গাছের শিকড়, অপরটি হলো গাছের কাণ্ড এবং অপরটি হলো গাছের অগ্রভাগ। আমি শিকড় এবং গাছের অগ্রভাগের পরিচর্যা বললাম, এবার বলি গাছের কাণ্ডের পরিচর্যা। গাছের কাণ্ডের পরিচর্যার মধ্যে এমন কিছু নেই, শুধুমাত্র আপনাকে একটা ভালো মানের ফাঙ্গিসাইড যেমন টাটা ব্লাইটক্স, এই টাটা ব্লাইটক্স ভালো করে পেস্ট করে আঠালো করে আপনার ছাদ বাগানের সমগ্র গাছে অর্থাৎ টপ টু বটম কিন্তু ভালো করে দিয়ে দেবেন। আমি অবশ্যই দিয়ে দিয়েছিলাম, দেখুন অবশ্যই এখানে প্রলেপ আছে, কিন্তু কয়েক মাস হয়ে যাওয়ার কারণে আবার ধুয়ে গেছে, এটাকে আবার নতুন করে দিতে হবে। এই পদ্ধতিতে ছাদ বাগানে কাটিমন আম গাছের পরিচর্যা যদি আপনি করতে পারেন, সঠিক পদ্ধতিতে খাবার প্রোভাইড থেকে শুরু করে গাছের প্রচুর পরিমাণ শাখা প্রশাখা বৃদ্ধির জন্য যে খাবার প্রয়োগ করা যায় সেই খাবার কিন্তু যদি যথাযথভাবে প্রয়োগ করতে পারেন, আশা করি আপনার ছাদ বাগানে বারো মাসে আম গাছগুলোর মধ্যে কাটিমন আম গাছের সেরাই সেরা হয়ে উঠবে এবং ফুল এবং ফলের দিক থেকে আপনি অবশ্যই অবশ্যই সাকসেসফুল হয়ে উঠবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, অবশ্যই অবশ্যই ছাদ বাগানে বারো মাসি আমের মধ্যে থাই অল টাইম বা কাটিমন যে কোনো একটি গাছের স্থান দিন, আপনি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।